রাজধানীর মিরপুরে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তালতলা এলাকায়, মিরপুরের তালতলা এলাকায় সিএনজি চালকরা সড়ক অবরোধ করেছেন এবং তারা এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবিতে তারা মাঠে নেমেছেন। মূলত তারা বলছেন যে সড়কে মিটার ছাড়া যদি গাড়ি চালায় তাহলে সেক্ষেত্রে নতুন যে আইন পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং সেই সাথে ছয় মাসের জেল, সেটি সেটির তারা বিরোধিতা করছেন এবং সেই বিরোধিতায় তারা এই মুহূর্তে মিরপুরের তালতলা এলাকায় অবস্থান করছেন।
মানি না, অবৈধ আইন আমরা মানি না।
একটু বলবেন যে কেন সড়ক অবরোধ করেছেন?
আমরা সড়ক অবরোধ করছি দুই হাজার তেরো সালে মিটারে ভাড়া বাড়াইছে, তারপরে তিনবার সরকার গ্যাসের দাম বাড়াইছে, আমাদের মিটারে ভাড়া বাড়ায় নাই। এখন আমরা তিনবার গ্যাসের দাম বাড়ানো হয়েছে, আমাদের মিটারে কোনো ভাড়া বাড়ানো হয় নাই। আমরা এমনিতেই রাস্তায় হয়রানি হই, দুই হাজার টাকার মামলা দেই, মামলা খাই আমরা। এখন আমাদের দাবি এখন আমাদের দাবি হলো আমরা পঞ্চাশ হাজার টাকার মামলা আমরা মানি না। হ্যাঁ, আমাদের মিটারে ভাড়া বাড়াইতে অত অন্যথায় মিটার উঠাই দিতে হইব। এখান থেকে ফার্ম গেট গেলে রিক্সাতে একশো টাকা লাগে, আমাদের পুরান মিটারে লাগে হলো ষাট টাকা। তাহলে আমাদের রিক্সা ভাড়ার থেকে আমাদের সিএনজি ভাড়া কম। আমরা তো ফেরত দেয় রাস্তায় আসছি, আমরা পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে জরিমানা দিব? আমাদের দেওয়ার ক্ষমতা নাই। আমরা এই অবৈধ আইন মানি না। বিআরটির চেয়ারম্যান, যোগাযোগ মন্ত্রণালয় যে দায়িত্ব আছে তাদেরকে তাদেরকে আমরা দাবি জানাই। হ্যাঁ, মালিক সমিতির দাবি জানাই। নয়শো টাকার জমা আমাদের থেকে বারোশো টাকা নেয়, এগারোশো টাকা নেয়, ষোলোশো টাকা নেয়। হ্যাঁ, অটো চলে রাস্তার মধ্যে, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু সিএনজি দাঁড়াইলেই মামলা দেয়। আমরা ভাই আমরা এজন্য আজকে পেটের দায়ে রাস্তায় দাঁড়াইছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন। জনগণের কাছে আমরা দুঃখিত যে আমরা রাস্তা আটকাইছি। আমরাও জানি জনগণের কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কোনো উপায় নাই, আমাদের দাঁড়াইতে হবে। হ্যাঁ, আমরা নিরুপায়ে দাঁড়াইছি, আমাদের কোনো উপায় নাই, এজন্য আমরা
আপনারা মিটারে কেন যাবেন না?
চাউল দুই হাজার বারো সালে খাইতাম সাতাইশ টাকা কেজি মিনিকেট, এখন সেই মিনিকেট আশি টাকা কেজি। এগুলো আমরা কোথার থেকে খাবো ভাই? এই মিটারে গাড়ি চালাইলে তো আমাদেরও পেট আছে, আমরা তো পেটের দায়ে আইছি, আমাদের পেট চালাতে হবে না ভাই? আমাদের পেটের দায়ে আমরা রোডে নামছি। যদি তাই না হয় মালিকের জিম্মি হয়ে মালিকের কাছে যাইতে হয়। পাবলিকরা বলে আমরা পাবলিকদের জিম্মি করছি, আমরা তো নিজেরাই জিম্মি শিকার, আমরা পাবলিকদের কিভাবে জিম্মি করবো? আমরা নিজেরাই জিম্মি শিকার। মালিক মহাজনরা আমাদের জিম্মি করে রাখছে। সকাল দশ ছয়টার থেকে যদি গাড়ির কাম শুরু করি, বিকাল ছয়টায় গাড়ির কাম শেষ হয়েছে। বিআরটি কি বলছে, দুই ঘন্টার বেশি কাম করাইলে জমা অর্ধেক বলছিল কিনা? গেছেবার যখন আমরা আন্দোলন করছিলাম সেখানে বিকাল ছয়টার দিকে বাইরে হলে ওনার আঠারোশো টাকার জমা আঠারোশো টাকাই দিতে হয়, এক টাকা কম দিলে পরের দিন গাড়ি বাইর করতে।
জমা এক হাজার টাকা না?
না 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 ভাই, এটা মালিকরা সান্ত্বনা শুনাইছে, জমা দুই হাতে আঠারোশো টাকা নেয়, নয়শো করে আঠারোশো, সকাল সন্ধ্যা নয়শো, রাত্রে নয়শো, দুই হাতে আঠারোশো টাকা। এক হাতে কোনো গ্যারেজে বারোশো নেয়, কোনো গ্যারেজে তেরোশো টাকা পর্যন্ত নেয়।
এমনও এমনও গ্যারেজ আছে, যেমন আপনার সাইনবোর্ড মাউতেলের এদিকের যে গ্যারেজগুলা, ওনারা এক হাতে চোদ্দশো টাকা জমা নেয়, সরকারি আইনে চোদ্দশো টাকা জমা নাই, নয়শো টাকা জমা। আমরা এই জিম্মির থেকে মুক্তি হইতে চাই, এই মিটার চাই না, মিটার আমরা চাই না, মালিকের জিম্মির থেকে মুক্তি হইতে
চলবে না, কোনো মিটার চলবে না। আর বর্তমানে যে মিটার, এই মিটার হলো দশ সালের মিটার, এটা আজকের মিটার না। আর দশ সালের মিটার কিভাবে আজকে এভাবে চলে? দশ সালের চালের কেজি ছিল পনেরো টাকা বিশ টাকা, অন চালের কেজি আশি টাকা নব্বই টাকা, এটা কিভাবে চলে বলেন? হ্যাঁ। আর দ্বিতীয় নম্বর, আমাদের গাড়ির জমা ছিল জমা ছিল সাতশো, এটা নিতেছে এগারোশো। আমরা কি করবো বলেন? হাফ বেলা কাজ করলে কোনো জমা কম নাই, ফুল জমা। চারটা বাজে কাজ করাবেন ফুল জমা। তো এবার কি দিব? ড্রাইভাররা কি সন্ত্রাস না ছিনতাইকার না চিন্তা করে না দিবে বলেন? এটাই আমাদের কামনা যে মিটার চলবে না, মিটার বাদ, আর জমাটাও সরকারের নির্ধারণ করতে হবে।
হ্যাঁ, জেলা গাড়ি মিটার ছাড়া চলে। আমরা।
দর্শক সরাসরি দেখছিলেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিরপুরের তালতলা এলাকা এবং যেখানে সড়ক অবরোধ করে রেখেছে সিএনজি চালকরা এবং তারা মিটারে গাড়ি চালাবেন না এমন দাবি জানাচ্ছেন এবং সেই সাথে তাদের দাবিগুলো শোনার চেষ্টা করছিলাম এবং আরো কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যে আপনি সিএনজি চালক, মিটারে যদি গাড়ি চালান কি কি সমস্যা হয়?
মিটারে গাড়ি চালালে মিটার নিয়ে সারাদিনে
মিটারে সারাদিন চালালে ওই জমাটা ওঠে না।
সারাদিন গাড়ি চালালে মিটারে গাড়ি সারাদিন চালালে সতেরো পনেরো ষোলোশো টাকা ভাড়া মারা যাবে। এই এই টাকা নিয়ে আমাদের জমা এবং গ্যাসের পয়সা হবে না। আমাদের প্রত্যেকটা ড্রাইভার, এক এক ড্রাইভার অন্তত দশ থেকে বারো হাজার টাকা ঘর ভাড়া আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের লেখাপড়ার খরচ আছে, এগুলি আছে ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের উপরে যে নির্যাতন, রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়াইলে রং পার্কিং এর মামলা, এবং সারাদিন গাড়ি কাজ করাইলে জমা ফুল দিতে হয়। আমাদের ইনকাম দেওয়া মহাজনেরা প্রত্যেক মহাজন কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা বাড়ি গাড়ি করছে, কিন্তু আমরা সাইডটা ডাইল ভাত খেয়ে বাচ্চা কাছে নিয়ে চলবো, এভাবে চলতে পারতেছি না। এখন সরকার যে আইন করছে, মিটার না চালাইলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক ড্রাইভার, ছয় মাসের জেল। এখন আমরা এগুলি নিয়ে কিভাবে চলবো? এই জন্য আমরা এই আন্দোলন করছি। এখন মিটার বাদ করে দিতে হবে। আর যদি মিটারে চালাইতে হয়, প্রথম দুই কিলো প্রথম দুই কিলো আশি টাকা, পরের পরের কিলো তিরিশ টাকা করে করে দিবে, প্রতি ওয়েটিং প্রতি মিনিট পাঁচ টাকা করে দিবে। এইভাবে যদি দেওয়া হয় তাহলে আমরা
আপনাদের জমা আপনাদের জমা কত, কিভাবে?
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা জমা। মিটার বাতিল করতে হবে, মিটারে বাড়া মারলে জমা দেওয়া।
এর আগে যে বৈঠক হইলো ওইখানে তো বলছে এক হাজার টাকা জমা।
আরে না, আবার বাড়াইছে জমা, আবার জমা বাড়াইছে, মালিকে বাড়াইছে, মালিকরা সব মালিকরা বাড়াইছে।
দিলে চাবি রেখে যান, গাড়ি দিবে।
জিনিসের দাম বেশি, পার্সের দাম বেশি, মোবিলের দাম বেশি, সব কিছুর দাম বেশি। এখন মালিকরা জমা বাড়াইছে, এখন মিটার অবৈধ বাতিল করতে হবে।
সেটাই।
চার মাসের ব্যবধানে তিন চার ছয়শো টাকা করে চাকায় বেড়েছে।
হ্যাঁ।
সেই চার মাসে কেন পারবো? চার মাসে এক চাকায় ছয়শো টাকা করে বাড়তি, একটা চাকা নিলে সব কিছুর বাড়তি। এরপরে এরকম না জানি শুনে একটা জিনিস হট করে এরকম বলবো হবে ছয় মাসের জেল, ছয় মাস জেল কি করবো আমরা? আমাকে সমস্যা না।
দর্শক দেখছেন মিরপুরে সিএনজি চালক যারা রয়েছেন তারা কিন্তু সড়কে নেমেছেন এবং এই মুহূর্তে সড়কের অবস্থা যদি বলি যে দুই পাশের যানবাহনগুলোই কিন্তু বন্ধ রয়েছে এবং তারা স্লোগান।
কে ভাই? আমাদের দাবি সম্পর্কে আমরা আজকে মনে করেন রাস্তায় নামছি, আমাদের পেটে খাবার নাই। আজকে সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই যে পঞ্চাশ হাজার টাকার মানে অযোগ্য মামলা, তারপরে সশ্রম কারাদণ্ড ছয় মাস। আমরা থ্রি হুইলারের ড্রাইভার এবং শ্রমিক, আমাদেরকে যদি অনায়াসে বিনা অন্যায় মামলা দেয়, আবার এইটা তো দেয়, আমরা মেনে নিছি। এই যে দেখেন আমার পকেটে একটা চার হাজার টাকার মামলা, একটা থ্রি হুইলার, এই যে আস্তে আস্তে, এই যে দেখেন, এই যে দেখেন চার হাজার টাকার একটা মামলা আমারে দিছে। তারপরে আবার আবার সে তারা আইন করছে পঞ্চাশ হাজার টাকার মামলা দিবে, সশ্রম কারাদণ্ড ছয় মাস। তাইলে আমরা আমাদের বউ পোলাবান কি খাবে? আমরা বাসা ভাড়া কোথা থেকে দিব? আমরা পোলাবান লেখাপড়া কিভাবে করাবো? তাইলে তো আমরা এই দেশের লোক বইলে সরকার আমাদেরকে গণ্য করতেছে না। এইটাই আমাদের আবেদন, সরকার আমাদের এইটা উড্ড করুক। আমরা মনে করেন মিটার বিহীন, মিটার ছাড়া আমরা গাড়ি চালাবো না।
ঠিক আছে, এখন ঘটনা হয়েছে বাপ, মিটার সম্বন্ধে কথাটা বলি আব্বা। এই মিটারটা আমাদের দিছে আরো পনেরো হইতে বিশ বছর আগে, তখন চাউলের কেজি ছিল আব্বা দশ টাকা কেজি, তাই না? এখন সেই চাউলের কেজি আব্বা আশি টাকা। প্রত্যেকটা জিনিস ঠিক একই রকম। এখন মিটার আমাদের বাড়াইলো না, জমা কমাইলো না, গ্যাসের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি। এখন আমাদের বলে মিটারে চালাইতে, আমরা আমরা মিটারে চালাইতে গেলে আমি তো পোলাপানরে তো খাওয়াইতেই পারব না বাবা। ঘর ভাড়া দিতে হয়, ঘর বারো হাজার টাকা রুম ভাড়া, আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার পড়াশোনা, এগুলো কোত্থেকে বাপ? আমি ইনকাম করি সাত থেকে আটশো টাকা, আটশো টাকা ইনকাম আমার কি হয়? কি হয়? ছয়শো টাকা জায়গা দৈনিক ঘর ভাড়া, দুইশো টাকা আমার সংসার চলে। এবং আমি মিটারে চালাই না বিধায় আমার একটা মামলা দিব পঞ্চাশ হাজার টাকার। আমি আমি এই পঞ্চাশ হাজার টাকা আমি এক বছরে আয় করতে পারি না বাপ, এক বছরে পারি না। এই পঞ্চাশ হাজার টাকা আমি করতে দিব, পঞ্চাশ হাজার টাকা আমি না দিতে পারলে আমার অনাদায় ছয় মাসের জেল। আমার জেলে নিয়ে গেলে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা এগুলো কে দেখবো, কে খাওয়াইবো বাবা? হ্যাঁ,
এগুলো কি এগুলো এই হাতটা কি আব্বা পরিশ্রমের হাত না? আমরা তো পরিশ্রম করি বাবা। এখন আমাদের হয় মিটার কমায় দেখ, না গাড়ির জমা কমায় দাও, তোমাদের এটা উড্ড না করলে আমরা মানতেছি না। সংশোধন, হ্যাঁ সংশোধন আমরা আপনারা করবেন, তারপরে আমরা রাস্তা থেকে যাবো। এর আগে আমরা রাস্তা থেকে সরছি না বাবা।
কিন্তু রাস্তায় কেন দুর্ভোগ করছেন?
ও বাবা, রাস্তায় দুর্ভোগ না হলে রাস্তা বন্ধ না করলে কারো কানে যায় না বাবা, রাস্তা বন্ধ না করলে কারো কানে যায় না সাউন্ডটা বাপ। এখন আমাদের কি করণীয় আছে? আমি সাত থেকে আটশো টাকা কামাই, বললাম তো, সাত থেকে আটশো টাকা কামাই, আটশো টাকা কামাই, আমার সংসারে আমি চলতে পালতে পারি না, চলে না। তো সেই জায়গায় তারা এখন আবার বলতেছে আমার পঞ্চাশ হাজার টাকার মামলা দিব। আমার পঞ্চাশ হাজার টাকা মামলা দিলে এক বছর আমি পঞ্চাশ হাজার টাকা আয়ও করতে পারি না বাপ।
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে রয়েছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে
পুলিশের নির্যাতন বাইরে গেছে এদেশে। পুলিশ নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার, নিরহ মানুষের উপরে মামলা, হামলা, ডাম্পিং দিয়ে অত্যাচার নির্যাতন মিটারের জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে না। সাধারণ মানুষের চাল কিনতে পারে না। পঞ্চাশ হাজার টাকার মামলাতে সিএনজি ড্রাইভারকে এই দেশটা মগের মূল্য হয়েছে। পুলিশ শাসনে আমরা চলতেছি, পুলিশের কাছে আমরা নির্যাতিত, নিপীড়িত। আমরা মামলা খাওয়ার পরে, মামলা ভাঙানোর পরেও দ্বিতীয়বার আবার মামলা ডাবল ফাইন হয়। কারণ কি? এদেশের ডিসি, এসপি, পুলিশ প্রশাসন স্বৈরাচার সরকারের দূষর। তারা কে অবিলম্বে এগুলো নির্যাতন বন্ধ করতে হবে, আর না হলে এই আন্দোলন কর্মসূচি চলবে, চলবে।
আমি তিন হাজার টাকার মামলা এই মুহূর্তে ভাঙাতে পারি নাই,
আবার বলে পঞ্চাশ হাজার টাকা,
আবার পঞ্চাশ হাজার টাকার মামলা দিব।
স্বৈরাচার সরকারের দূষর পুলিশ।
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে ছিলাম মিরপুরের তালতলা এলাকায়, যেখানে সড়ক অবরোধ করে সিএনজি চালকরা এই মুহূর্তে তারা বিক্ষোভ করছেন। তাদের দাবি, মিটারে গাড়ি চালাতে চান না তারা, এবং সেই সাথে এই মামলা পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাস সশ্রম কারাদণ্ডের যে নতুন নিয়ম, সেই নিয়মকে নিয়মে বাতিল চাচ্ছেন বলে জানিয়েছেন তারা।